আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অনেক বোন এবং ভাই আমাকে প্রশ্ন করেছেন, ভাই আমি লেভেল 3 কমপ্লিট করেছি, এখনও আমি কোনো স্টার সেট পাইনি, আমি কোনো ধরনের সেট এখনও পাইনি, তারপর আমার ভিডিও ফর ইউতেও যাচ্ছে না, আমার ভিডিও কোনো ভিউ হচ্ছে না, আমার ভিডিওতে লাইক কমেন্ট একবারে নাই। দেখুন, আজকের ভিডিওটা তাদের জন্যই যারা এই রকম কোনো ধরনের প্রবলেমে আছেন বা এরকম প্রবলেমে থেকে মানুষের দুয়ারে দুয়ারে লাইফে যেয়ে বলতেছেন, ভাই আমার তো ফলোয়ার্স বাড়তেছে না, আমার তো ভিউ হইতেছে না, এখন কি করা যায়? দেখুন, আপনাকে কখনো মানুষের দুয়ারে দুয়ারে যেতে হবে না, আপনাকে কোনো লাইফে যে মানুষকে বলতে হবে না আমার ভিডিওতে ভিউ হয় না, আমার ভিডিওতে লাইক কমেন্ট করে না, আমার ভিডিও কেন ভাইরাল হচ্ছে না, এই কথাগুলো কাউকেই বলতে হবে না। ফেসবুক যেটা বলেছে আপনি যদি ওইভাবে কাজ করতে পারেন তাহলে 100% আপনার ভিডিও আজ না হয় কাল না হয় একদিন না একদিন ভাইরাল হবেই। যদি আপনি ওই রকমভাবে কোনো ভিডিও তৈরি করতে পারেন, ওইভাবে কোনো ভিডিও যদি আপনি আপলোড করতে পারেন এবং আপনার ভিডিওর যদি কোয়ালিটি 100% ঠিক থাকে, তাহলে ফেসবুক বাধ্যতামূলক আপনার ভিডিও ভাইরাল করতেই বাধ্য হবে। যেহেতু সবাই ভিডিও যদি ভাইরাল হয়, সবার ভিডিও যদি ফর ইউতে চলে, আপনার ভিডিও কেন ভাইরাল হবে না? আপনার ভিডিও তো 100% ভাইরাল হবে। যদি মানুষের ভিডিও যদি ভাইরাল হয়, আপনার ভিডিও ভাইরাল হবে। তবে এখানে ধৈর্য সহকারে কাজ করতে হবে, এখান থেকে কখনো হতাশা হবেন না। এখানে হতাশা হওয়ার কোনো কিছু নাই। ভিডিও ভাইরাল হবে কি না, ভিডিও তো রিচ এঙ্গেজমেন্ট আসবে কি না, এগুলো চিন্তা বিষয় বাদ দিয়ে আপনি ফেসবুককে সময় দিবেন এবং ফেসবুকে যে বলেছে মানুষের ভিডিওগুলো দেখুন এবং ফলো দেন, ফলো ব্যাক দিবেন, আমার বাড়িতে যাবেন, এইগুলো কমেন্ট কখনোই করতে পারবেন না, তাহলে আপনি কোনো ধরনের সেট পাবেন না। আরেকটা কথা বলে রাখি, যারা রান্নার ভিডিও তৈরি করেন, আমার প্রিয় বোন, দেখুন যারা রান্নার ভিডিওগুলো তৈরি করেন, আমি দেখতেছি অনেকেই দেন, আপনারা যখন ভিডিও আপলোড করেন আপনাদের ভিডিও শেয়ার হয়ে যায় 19, 20, 30টা পর্যন্ত শেয়ার দেখেছি, কিন্তু লাইক হয়েছে মাত্র 3টা 4টা, কমেন্ট পড়েছে 3টা 4টা। এই শেয়ারগুলো তো আপনি করেছেন, এইগুলো যারা করতেছেন আপনাদের কোনো ধরনের সেট আপ কেন, আপনাদের কোনো ভিডিও ভাইরাল হবে না। ফেসবুক এটা কখনোই অ্যালাউ করে না। আপনি নিজে নিজে পণ্ডিতি করতেছেন, আপনি নিজে নিজে ভিডিওগুলো আপনি শেয়ার করতেছেন, এগুলো করবেন না। আর যারা লাইভ করুন, আমার বোন আছেন যারাই রান্নার ভিডিও নিয়ে লাইভ করুন, আপনাকে কথা বলতে হবে। আপনার যদি ফেসটা দেখাইতে না পারেন, আপনাকে আপনার ছেলে সন্তান বা কাউকে সামনে রেখে আপনাকে কথা বলতে হবে। লাইভে চুপ করে থাকলে হবে না। আপনি লাইভ ছেড়ে দিয়েছেন, আপনি চুপ করে আছেন, লাইভ চলতেছে, এক রাস্তা দেখাইতেছেন, একটা রোড দেখাইতেছেন, একটা বাড়ি দেখাইতেছেন, ওইভাবে আপনি কখনো ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন না। তাহলে হাজার হাজার মানুষ এই ফেসবুক থেকে চলে যেত না, এই ফেসবুকে সবাই লেগে থাকতো।
এভাবে কখনোই আপনারা সফলতা অর্জন করতে পারবেন না। ফেসবুকের যে গাইডলাইন আছে সেটা আপনাকে মানতে হবে। আপনি রান্নার ভিডিও তৈরি করতেছেন, মিউজিক ব্যবহার করতেছেন, এইভাবে আপনি কখনোই ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন না। ভিডিও যদি ভাইরাল করতে হয় আপনার পেজ রেকমেন্ডেশন সবসময় চেক করবেন এবং লাইভগুলো ঠিক মতো করবেন। যে লাইভ আছে সেই লাইভ অপশনটা আপনার ঠিক আছে কিনা, শেয়ার হচ্ছে কিনা, মানুষ দেখতে পারতেছে কিনা স্টোরিতে, এগুলো খেয়াল করবেন। সবসময় খেয়াল করার পরে ভিডিওগুলো আপলোড করবেন, দেখবেন আপনার ভিডিওটা 100% ভাইরাল হবে।